জামান সহ নেতৃবৃন্দ। আসলে নাম বলার জন্য আমাদের সবসময় আমরা উদ্গ্রীব চেষ্টা করি সকলের নাম বলার জন্য, তারপরে হঠাৎ করে অনেকের নাম হয়তো বলতে পারিনি, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। একই কথা বলতে চাই, আজকের যে এই প্রোগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ খিলগাঁও থানার অন্তর্গত এক নং ওয়ার্ড ছাত্রদলের কর্মী সবাই আজকে উপস্থিত। আজকের প্রধান অতিথি রাজপথ আন্দোলন সংগ্রামের সদস্য, বারবার কারারুদ্ধ নেতা, এলাকার মাটি মানুষের নেতা, জনজন মির্জা আব্বাস আফরোজ আব্বাস অত্যন্ত আস্থাভাজন নেতা, পরীক্ষিত নেতা সোহাগ মিয়া আজকে আমাদের মাঝে উপস্থিত। প্রধান বক্তা হিসেবে যিনি বিগত দিনে আমরা দেখেছি এই ছাত্রদলকে সুসংগঠিত করার জন্য রাজপথে অক্লান্ত পরিশ্রম করেছে, বারবার কারাগারকে বরণ করে নিয়েছে এবং এই এলাকার মাটি মানুষের নেতা জনজন মির্জা আব্বাস আফরোজ আব্বাসের অত্যন্ত আস্থাভাজন নেতা, আমাদের অত্যন্ত কাছের প্রিয় ছোট ভাই মাঝে আরো উপস্থিত আছে। আজকের সভাপতি যিনি করছেন আমাদের এই অঞ্চলের যিনি ছাত্রদলকে শক্তিশালী করার জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করে শহীদ হয়েছেন শহীদ নুরুজ্জামান জনের, আমাদের মাঝে সারা বাংলাদেশে পরিচিতি পেয়েছেন অত্যন্ত পরিশ্রমী হুমায়ুন কবির সহ নেতৃবৃন্দ আমাদের মাঝে সামনে উপস্থিত। খিলগাঁও থানা বিএনপির সাবেক সংগ্রামী সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক আল্লাহ সিরুস্মিতা উপস্থিত। এক নম্বর ওয়ার্ড বিএনপির সফল সভাপতি, রাজপথ আন্দোলন সংগ্রামী সদস্য, বারবার কারণ নেতা বিশ্ব শিক্ষার্থী। এই প্রোগ্রাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা দেখেছি এই দেশের যুদ্ধের পর থেকে বিভিন্ন ক্রাইসিস মুভমেন্টে যখনই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রয়োজন হয় তখনই ছাত্রদল রাজপথ থেকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে, প্রতিটা সব সময় দেখেছি এই ছাত্রদল রাজপথ থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করছে। এই ছাত্রদলের অনেক ইতিহাস, এই ইতিহাস বলে শেষ করা যাবে না। বাংলাদেশ মানে ছাত্রদল, আন্দোলন সংগ্রাম মানে ছাত্রদল, গণতন্ত্র পুনরুদ্ধার মানে ছাত্রদল। এ আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এই ছাত্রদলকে বিশেষভাবে মূল্যায়ন করছে এবং সবসময় সুদৃষ্টি রাখে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দেশে ফিরে ফিরে এসে আবার প্রধানমন্ত্রী হবে এবং এই এলাকার মাটি মানুষের নেতা জনজেলা মির্জা আব্বাস এবং আবুল আব্বাস আমাদের নেতা, আমাদের এলাকার মাটি মানুষের নেতা, এই আগামীতে গণতন্ত্র পুনরুদ্ধার পুনরুদ্ধার হবে এবং জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষ নিয়ে নির্বাচিত মন্ত্রী হবে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।